আসসালামু আলাইকুম গাইজ, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালোই আছেন। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি জাকারিয়া স্ট্রিটের জন্য নাখোদা মসজিদ। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন হেঁটে যাচ্ছি আমরা এখন। তো আমার এখানে চারটা ভাই আছে, তো ওরা আবার অনেক মানে বুঝতেই পারছেন, তো আবার বলছে আমার দিকে দেখা, তাই আবার দেখালাম ওর দিকে। তো এখন যাচ্ছি এখানে, এই ভাইটা একটা দাদাকে জিজ্ঞাসা করে নিল, তো বললো যে এখান থেকে আর 10 মিনিট লাগবে, তাই আমরা এখান থেকে হেঁটে চলেছি। তো গাড়ি ফাড়ি করলাম না, আর কিছুটা দূর জাস্ট চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফাইনালি গাইজ আমরা এখন নাখোদা মসজিদের ভিতরে বসে আছি। এত সুন্দর ঠান্ডা জায়গা, মানে কী আর বলবো, এত সুন্দর জায়গা। আর এখানে দেখছো, এখানে সবাই উজু করে, ছোট ছোট মাছগুলো।
তো এখানে আমি কয়েকটা ছোট ছোট করে শর্ট নিয়েছি, শর্টগুলো দেখো।
তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি। সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও সবাই।